Sheikh হাসিনার সাথে যারাই এই ফোনালাপগুলোতে কথোপকথনে জড়িত হন, বাংলাদেশে বসে প্রত্যেকে কিন্তু গ্রেপ্তারও হচ্ছেন। তো এবার ভিন্ন কৌশল তিনি অবলম্বন করেছেন, এবার ফোন দিয়েছেন সরাসরি ডেনমার্ক আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে। আর আজকে ইতিমধ্যে আপনারা দেখেছেন সেই ফোন কলের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা অংশের মধ্যে এই যে সমন্বয়করা ভাবছে তাদের গলার দিকে ফাঁসির দড়ি এগিয়ে আসছে, কথা কিন্তু সত্য। এবং এটা নিয়ে অনেকে বলছেন যে না, যদি কখনো 10 বছর 20 বছর পরে যদি আওয়ামী লীগ আসে, এই সমন্বয়করা কেউই তারা বাংলাদেশে থাকতে পারবে না, তাদেরকে কঠিন বিচারের মুখোমুখি করবে। শেখ হাসিনা জীবিত থাকলে তিনি নিজে অথবা এর পরবর্তীতে ওনার উত্তরসূরি হিসাবে বা আওয়ামী লীগকে যারা লিড করবে এই ঘটনাগুলো করবে। আজকে এই ভাইরাল ফোনালাপের মধ্যে বেশ কয়েকটা জিনিস তিনি
আন্দোলনকারীদের, সমন্বয়কদের, বিপ্লবীদের, মানসপিতাদের মধ্যে এক নম্বরে যিনি আছেন তিনি হলেন জনাব ইলিয়াস হুসাইন। তো ইলিয়াস হুসাইন সাহেব বঙ্গবন্ধুকে কেবল শেখ মুজিব নয়, আরো অনেক, তিনি খুনি, তিনি এই দেশের এই ক্ষতি করেছেন, তারপরে তিনি গুন্ডা ছিলেন, বদমাশ ছিলেন, আরো অনেক কত কিছু। তো এইভাবে আসলে একটা প্রজন্ম শেখ হাসিনাকে নতুন করে ঘৃণা করতে শিখেছে। তো ফলে কি হচ্ছে, পুরো বাংলাদেশে কিন্তু দুটো অংশে বিভক্ত হয়ে গেছে। যারা 50-এর দশকের ইতিহাস, 60-এর দশকের ইতিহাস, 70-এর দশকের ইতিহাসকে ধারণ করে বাংলাদেশের ইতিহাস বিনির্মাণ করতে চান, তাদের জন্য বঙ্গবন্ধু হিমালয়, আলপস বা আরো অনেক কিছু, কিলিমানজারো। কিন্তু যারা কেবলই মাত্র 2024 সনের জুলাই মাসের ঘটনাপঞ্জি এবং আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত ঘটনাপঞ্জিকে পুঞ্জীভূত করতে চান, আমাদের ছাত্র জনতার যারা আন্দোলনকারী, তারাই এটার মালিক হয়ে গেলেন। কারো কোনো আপত্তি নাই, তারা তো আমাদেরই সন্তান। কিন্তু সমস্যাটা হলো যে তারা এই আন্দোলনের মালিক হয়ে সেই 50-এর দশক, 60-এর দশক বা 70-এর দশকের যে বাংলাদেশের ইতিহাস, সেই ইতিহাসটাকে তারা যদি রিসেট করে দিতে চান, তাহলে
শেখ মুজিব আর শেখ হাসিনা বাংলাদেশের বাল ছিঁড়া আটি ভাঙছে। শুনেন, যেখানে দেশপ্রেম প্রশ্নবিদ্ধ সেখানে কোন যত জনপ্রিয় রাজনৈতিক দল হোক পাবলিক লাইফ থেকে বাইর করে দিবে, এটাই নিয়ম। অতএব নিজেদের যে খ্যাচর চাচ্চা মানে কুত্তা বিলাই যেগুলো দলের ভিতরে ঢুকা পড়ছে গত 16 বছরে, অনুপ্রবেশকারী যারা কমিটি বাণিজ্য করছে, এই সমস্ত চোরদেরকে দল থেকে বাইর করেন। এখানে কোনো আপোষের দরকার নাই যে আমি কার খালু, মানে ব্যাপারটা হচ্ছে এরকম। ওরে ভাই, যারা সারা বছর বইরা শেখ হাসিনার গুতা খাইছে, হ্যাঁ, 16 বছর ধরে জেল খাটছে, গুম হইছে, মারতে মারতে থানার মধ্যে নেতা কর্মীদেরকে মাইরা পর্যন্ত ফেলাইছে। সেই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা ব্যস্ত হয়ে গেছে। এটা দেখার পর বাংলাদেশের রাজনীতির প্রতি আসলে ঘৃণা ছাড়া আমার আর কিছু নাই। তো নুরুল হক নূর দেখলাম আজকে বিএনপির সাথে ঐক্যবদ্ধ থাকবে, রাশেদ বক্তৃতা দিতেছে, খুবই ওই ছেলেটা খুবই কি বলে এটাকে, ভালো কথাবার্তা বলে। এখন নুরুর যে বিষয়টা হচ্ছে কি, নুরু তো বিতর্কিত, এরে বাংলাদেশের বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত কইরা প্রাধান্য দেওয়ার তো আমি কিছু দেখতেছি না। এবং নুরুল হক নুরু যে কাজটা করতেছে, বিভিন্ন জেলায় আওয়ামী লীগের প্রভাবশালী অর্থ টাকা পয়সা যাদের আছে তাদেরকে তার দলে সংযুক্ত করে কিন্তু রাজনীতি করতেছে। তো সে কিভাবে বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়ে রাজনীতি করবে, জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে, এটা তো আমার
না। এটা প্রসঙ্গত বলে রাখি, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান আপা আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি। আমি যখন গ্রামীণ ব্যাংকে কাজ শুরু করি, উনি তখন ট্রেনিং ডিপার্টমেন্টের চিফ। ওনার তত্ত্বাবধানেই আমার গ্রামীণ ব্যাংকের ট্রেনিং হয়। মানে গ্রামীণ ব্যাংকে যারা কাজ করে, মানে আমার কিন্তু গ্রামীণ ব্যাংকের ওই ম্যানেজারের ট্রেনিং আছে। খুবই স্নেহশীলা মহিলা, উনি খুবই স্নেহ করেন আমারে। এটা আবার আর এক সমস্যা, আপারে সেদিন কইলাম যে আমি যে বুড়া হয়ে গেছি এটা ওনার মনে থাকে না। উনি মনে করেন পিনাকি এখন ওই বাচ্চা ছেলে, ও কি বুঝে, এ কেবল পাশ করে আসছে মেডিকেল কলেজ থেকে, তাই মনে হয় পাত্তা দেন না উনি। যাই হোক, আসেন, কেন বলছিলাম ওয়ান স্টপ কেয়ার করতে হবে। যে কোনো সমাজের ইতিহাস দ্বন্দ্ব আর সংঘাতের মধ্যে দিয়ে অগ্রসর হয়। রক্তপাত ছাড়া ইতিহাস আগায় না, হয় সেটা গৃহযুদ্ধ অথবা শুধু যুদ্ধ। কিছু কিছু বাইনচোতের আবির্ভাব হয়েছে, আমি আর দেখাইলাম না ইদানিং, যারা রক্তপাত শুনলে মূর্ছা যায়, আবার রাজনৈতিক সংগ্রামের নেতাও হইতে চায়, হ্যাঁ দেশেরও নেতা হইতে চায়। মানে এদের কথা শুনলে না গা সিরবির সিরবির করে ওঠে। এটা গেলে আমার কথা না, মানে হেগেলের কথা, মানে গা সিরবির করার কথা না আর কি। এই যে দ্বন্দ্ব সংঘাতের মধ্যে দিয়ে একটা দেশের ইতিহাস অগ্রসর হয়। হেগেল একজন বিখ্যাত জার্মান দার্শনিক, উনি এটা বলছেন যে সংগ্রাম সংঘাতের মাধ্যমে রাষ্ট্র এবং সমাজের অগ্রগতি ঘটে এবং প্রত্যেক সংগ্রাম মানুষের স্বাধীনতার পরিসর বৃদ্ধি করে। রাজনৈতিক সংগ্রামে আহতদের সম্মান জানায় রাষ্ট্র তাদের ইতিহাসের গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে স্বীকৃতি দেয়, যা ভবিষ্যৎ প্রজন্মকে আবারও এই একই ইতিহাস গঠনে অংশগ্রহণ করতে উদ্বুদ্ধ করে। সেজন্যই আহতদের এত দাম।
খুন বা অন্যান্যর সাথে জড়িত তাদের রক্ষা নাই যে কোনো সিচুয়েশনেই, বাট আপনার রক্ষা আছে। আপনি যদি এখনো সঠিক ডিসিশন নেন, আপনি যদি এখনো এই যারা যারা এই সমস্ত গুম খুন এবং অন্যান্যর সাথে জড়িত তাদেরকে যদি এখনই আউট করেন, still you are a hero. কারণ আপনি এদেরকে রেখে এই এনার্কি সিচুয়েশনটাকে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ, এরা যে আইন শৃঙ্খলার যে ডাউন হচ্ছে, এইটাকে আপনি মদত দিচ্ছেন, এটা আপনি মদত দিচ্ছেন। আপনি যদি এখনই এদেরকে ডাউন করে দেন, still you end up as a hero.
সিম্পল। এখন আপনি এটা ডিসিশন নেন আপনি কি করবেন। এবং ফাইনালি যেটা হইতে পারে সেটা হচ্ছে, যখন পাবলিক আপনাদের এখানে এসে দাঁড়াবে তখন কিন্তু আপনারা কেউই থাকবেন না, এখানে থাকবেন না। আমরা যারা, আমি মনে করি যে এখন অলরেডি দেখতেছি আমরা যে রাওয়া এখন আবার নতুন ভাবে ইয়া হচ্ছে। আমরা এখনো মনে করতে পারি যে মেজর সিনহার যখন কেসটা হচ্ছে, রিটায়ার্ড অফিসাররা যেভাবে স্ট্রং ভাবে দাঁড়িয়েছিল, আমি মনে করি এই রিটায়ার্ড অফিসাররা আবার স্ট্রং ভাবে দাঁড়াবে। কারণ আপনি আপনার কাজ ঠিক মতো করতেছেন না। আপনি বাংলাদেশ সেনাবাহিনীকে যে পর্যায়ে নিয়ে গেছেন, এখন এই পর্যায়ে নিয়ে গেছেন যে তারা তাদের প্রত্যেকের, আপনার অনেকগুলো গোয়েন্দা সংস্থা, আপনি জানেন তারা কতটা, মানে কারা কারা কত টাকা ইনকাম করেছে, মানে ইন্টারনেটের মধ্যে ঘুরে বেড়াচ্ছে কে কয়শো কোটি টাকা দিয়েছে। আমি তো একটা তো যেটা আমি একদম গ্যারান্টি দিয়ে বলতেছি সেটা হচ্ছে জেনারেল সাইদুর, যে ওই যে হাতির ঝিল প্রজেক্ট যে যিনি করেছেন, উনি 200 কোটি টাকা হোয়াইট করেছেন, 25 কোটি টাকা অতিরিক্ত ট্যাক্স দিয়ে।
সামনে এনেছেন। প্রথমত এই সমন্বয়কদেরকে মেনশন করে বলেছেন, ডক্টর ইউনূসের আশেপাশে যে চেলা চামুন্ডা সমন্বয়করা আছে, আওয়ামী লীগ এদেরকে বাংলাদেশের মাটিতে সংবিধানের আলোকে কঠিন বিচার করবে। সেই বিচার কি হবে নিশ্চয়ই আপনারা গ্যাস করতে পারছেন। তবে তিনি অনেকটা ক্ষোভ আগে থেকে ছিল ডক্টর ইউনূসের প্রতি, নতুন করে আবারও বলছিলেন যে সম্ভবত 1996 সালে গ্রামীণ ব্যাংক রাস্তায় বসে গিয়েছিল, তখন 400 কোটি টাকা তিনি গ্রামীণ ব্যাংকে দিয়েছিলেন যেন গ্রামীণ ব্যাংক রেজ করতে পারে। তো তিনি সেই জায়গাটা থেকে কিছুটা ক্ষোভ প্রকাশ করলেন যে এই ইউনূসকেই আমি 400 কোটি টাকা দিয়েছি, সে আজকে তার নির্দেশে মেটিকুলাসলি, এই যে শব্দটা তিনি ব্যবহার করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক পরিমণ্ডলে, এই যে কি বলে যে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ছিল মাহফুজ, তারা আবার দেখলাম পিনাকি দাদা ধরছে বলে, কারণ ধরারও কারণ আছে। মোস্তফা সরোয়ার ফারুকী ইস্যুতে যখন সারা বাংলাদেশ বিক্ষোভ করছে উত্তাল, তখন এই মাহফুজ লিখছে যে সমন্বয়কদের সরি উপদেষ্টাদের বিষয়ে কোনো অভিযোগ আসলে খতিয়ে দেখবে। তো পিনাকি দাদা আবার লিখছেন, তুমি খতিয়ে দেখার কে? তুমি কি প্রধান উপদেষ্টা নাকি মানে কি, তোমার কাজ তো হচ্ছে অন্য কাজ। যাই হোক, সেটা আলাদা কথা। তো তিনি এই উপদেষ্টাদের সহ ডক্টর মোহাম্মদ ইউনূস সহ এই যে মেটিকুলাসলি একটা প্ল্যান করেছেন, ধারণা হচ্ছে শেখ হাসিনা বা আওয়ামী লীগের নেতাকর্মীদের। তো সেই জায়গাটায় বলছেন যে এই যত ঘটনা ঘটছে বাংলাদেশে আফটার 5ই আগস্ট, সবকিছু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নির্দেশনা দিয়ে করাচ্ছেন। এটা হচ্ছে শেখ হাসিনার বক্তব্য, যে ফোন আলাপ ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন অনেক গণমাধ্যমে। এখন সমন্বয়কদের ইস্যুতে তিনি যে যথেষ্ট বিরক্ত বা ক্ষোভ প্রকাশ করেছেন, সেই জায়গাটা ডেনমার্কের যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন তারা আবার খুব উচ্ছ্বসিত হয়েছেন। আবার তিনি এটাও বলছেন যে এখন আওয়ামী লীগের কর্মপরিধি বা সিস্টেমটা কি হবে। বেসিক্যালি তিনি আন্তর্জাতিক যে কানেক্টিভিটি, যেমন আওয়ামী লীগ